হয়ে যায়। এক গ্লাস পানিটাকে ইবাদত বানিয়ে নেন, ইবাদত বানিয়ে নেন। তাহলে রাসূল যেভাবে ইবাদত বানাতে গেলে, রাসূল যেভাবে পানি পান করেছেন সেইভাবে যদি আপনি পানি পান করেন, পৃথিবীর কোন মুসলমান যদি পানি পান করে, রাসূলের সুন্নাহ জিন্দা হবে। এক গ্লাস পানিটা ইবাদতে পরিণত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নবী সুন্নাহ জিন্দা করুন। নবী যেভাবে বসেছেন খেয়েছেন ওইভাবে খান। নবী যেভাবে ঘুমাতেন সেইভাবে ঘুমান। ডান কারোয়াটে এইভাবে ঘুমান। রাসূল যেভাবে চুল কেটেছেন, চুল মোবারক, আপনি ওইভাবে চুল কাটুন। আর এখনকার ছেলেরা চুল, বাবারে, আর বাপেরা পয়সা দিচ্ছে, ছেলে কেটে এসছে, বাপেরা এই তো অবস্থা। আল্লাহু আকবার। মুসলমান মার খাচ্ছি কেন? আমরা নবীর সুন্নাত ছাড়ার কারণে আজ আমরা মার খাচ্ছি। নবীর তরিকা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে অন্য তরিকা গ্রহণ করছি। আমরা এই জাতি মার খাওয়ার জাতি নয়, আল্লাহর কসম। আমাদের অবস্থা কি হয়েছে জানেন? আমাদের অবস্থা কি হয়েছে একটু একটু বোঝাই, আপনারা জ্ঞানী মানুষ, একটু বোঝাই, ইঙ্গিত দেব একটু। ওই একটা বাঘ, একটা শিকারী বাঘের বাচ্চা শিকার করে নিয়ে এসেছে। বাঘের বাচ্চা শিকার করে নিয়ে এসে তার বহু বহু ভেড়া ছিল। ভেড়া, ভেড়া বোঝেন আপনারা? এলাকায় আছে ভেড়া? ওই দিকটা আছে। ওই ভেড়ার দলে ছেড়ে দিয়েছে। ভেড়াও বড় হয়, বাঘটাও বড় হয়। ভেড়ার দলে বাঘটাও মানুষ হচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে, হচ্ছে। এমন সময় এক জঙ্গলে একটা বাঘ শিকার করতে এসে দেখছে ভেড়া, ভেড়াকে শিকার করতে এসে দেখে ভেড়ার দলে বাঘ। এখন ওই বাঘটা রহস্য জানার জন্য আশ্চর্য হলো, আরে ভেড়ার দলে বাঘ ঘুরছে কেন? আশ্চর্য ব্যাপার। ভেড়া বাঘকে দেখে ভয়ে পালাবে, কুল পাবে না, পালিয়ে কুল পাবে না, আর সেই বাঘ ভেড়ার দলে ঘুরছে, নিশ্চয়ই কোনো রহস্য আছে। ওই রহস্যটা রহস্যটা জানার জন্য হালুম করে ভেড়ার দলে ঝাঁপিয়ে পড়ে বাঘটাকে গালে করে ধরে নিয়ে এসে বলছে, তুই বাঘ হয়ে ভেড়ার দলে কেন? বলে, না আমি বাঘ নয়, আমি ভেড়া। বুঝবেন, রাস্তা রাস্তা বুঝে নিলে অনেক অনেক লাভ লাভ আছে। আরে না, তুই ভেড়া নয় বাঘ। বলে না আমি ভেড়া। কোন রকম বোঝাতে পারে। এই বোঝানোর জন্য বাঘটা বাঘটাকে ধরে নিয়ে একটা কূপের কাছে গেছে। কূপ মানে কুয়ার কাছে। আপনাদের এলাকায় কুয়া টুয়া নেই, আমাদের মেদিনীপুরে আছে, যাবে। একটা কুয়া আছে। বালাক শহীদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি বললেন, এই পানি ওহি রহ যা। বলার সাথে সাথে পানি ওইভাবেই রয়ে গেছে। মাটি থেকে দেড় হাত নিচে পানি, গভীর হলো দশ ফুট এরকম। হ্যাঁ, সাতশো বৎসর হতে চলছে, সাতশো বৎসর হতে চললো বাবাজি। প্রতিদিন হাজার হাজার হিন্দু মুসলিম ডিএম এডিএম এসপি পানি তুলে নিয়ে যাচ্ছে, পানি কমেও না, বর্ষাকালে বাড়েও না। এই কুয়াটা কারা কারা দেখেছেন হাত তোলে?
অনেকেই গেছেন তো, আমি ঠিক বলছি তো? এই কুয়ার পানি আপনারা কত বছর দেখছেন? কথা বলেন না, কে কে কবার দেখেছেন বলেন তো? অনেক অনেকবার দেখেছেন, তুমি তিনবার দেখেছো। যতবার গেছো কুয়ার পানি কি কতটা বেশি দেখেছো না কমে গেছে দেখেছো, না যেমন কে তেমন দেখেছো? ওই যে দড়ি বালতি ওই রকমই আছে, দেখেন যেমন একটু দেখে আসবেন, এগুলো লক্ষ্য করবেন, ফলো করবেন। সামান্য পানি একটা টর্চ মারবে, এবারে যাবে টর্চ মেরে দেখবে নিচে পয়সা পড়ে আছে, অনেক পয়সা দেয়, পয়সা পড়ে আছে দেখা যায়। আল্লাহর কসম, আটাত্তরের বন্যায় আমরা দেখেছি সব ডুবে গেছে মেদিনীপুরে, ওই কুয়া পানি বাড়ে না, যেমন কে তেমন। কেন কেন কমেও না? তুললে যে কমবে, কমবেও না। বর্ষাকালে বাড়ে, বাড়েও না। কেন? আল্লাহর ওলি বললেন ওই এই পানি ওহি রহ যা, ওখানেই রয়ে যা। আল্লাহর ওলি জবানের কথা হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফের নবীজি বলছেন এমন এমন বান্দা আছে দুনিয়াতে, আল্লাহর বান্দা, মাহবুব বান্দা, প্রিয় বান্দা, তারা তাদেরকে দেখলে আপনি কাছে বসতে দেবেন না, কিন্তু তারা জবান থেকে যা বলে দেয় তাই হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আহমদাবাদে জলসায় গেছি, আহমদাবাদ, আহমদাবাদে জলসায় গেছি। ওখানে একটা ঘটনা শোনেন। দরগা শাহ আলম আল্লাহর ওলি দরবারে, উনি উনার অনেক ঘটনা আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে এসেছিলেন, নবীজির কদমের ছাপ মোবারকটা ওখানে আছে, অনেক কিছু আছে। নবীজি একটা দর্স দিয়েছিলেন যে গদিতে বসে সে খাটিয়াটা এখনো তোলা আছে, নবী ওই খাটিয়ায় বসে হাদিস শরীফ পড়িয়েছিলেন, দর্স দিয়েছিলেন ওনার পরিবর্তে। হ্যাঁ বাবাজি, অনেক ঘটনা। খায়ের, শাহ আলমের দরবারে গিয়ে উনি রাত্রে তাহাজ্জুদ পড়ার জন্য বের হয়েছেন। প্রতিদিন তাহাজ্জুদ পড়তেন, একদিন বের হয়ে হঠাৎ পায়ে, রাত্রিতে অন্ধকার তো, পায়ে ঠোকর লাগলো। ঠোকর লাগতে ওনার খুব জোর লাগতে উনি বললেন, মুখ থেকে বের হয়ে গেল, এটা পাথর না ইট না লোহা না মাটি? তিন চারটি শব্দ বলেছিলেন, পাথর না লোহা না ইট না মাটি, এটা কি? এই চারটা কথা বলার পর সকালে উঠে দেখছে আল্লাহর কসম, ওটা পাথরও আছে, পাথরও হয়ে গেছে, ইট হয়ে গেছে, লোহা হয়ে গেছে, মাটিও রয়েছে। ওই একটার মধ্যে সবকিছু জমা আছে, জমা হয়ে গেছে। জোরে বলে আমার চামড়ার চোখে দেখে, হাত দিয়ে দেখে এসেছে, গল্প শোনা, ওই যে আল্লাহর ওলি জবান থেকে বের হয়ে গেছে। এটা কি? লোহা না পাথর না মাটি না ইয়ে আপনার ইট, যেটা চারটা শব্দ বলেছেন, চারটা শব্দ ওখানে অ্যান্ড হয়ে গেছে। মানুষ দেখে আসছে, গবেষণা করছে পাথরকে নিয়ে। আল্লাহর ওলিদের জবান বাবা কেন হবে না? মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে, সৃষ্টি তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি বস্তু আল্লাহ তার তাবে করে দেন, সে যা বলে তাই হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার বাবাজিরা, হ্যাঁ ভাইরা আমার বাবাজিরা, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন চলে গেলেন, উপস্থিত দাওয়াত গ্রহণ করে গেলেন। এইবার যাওয়ার পর নবীজি বলছেন, আমি কিছু দিতে পারছি না, শোনো শোনো ও সাহাবী, শোনো শোনো, আস্তে করে বাবা এদিকে তাকান, আমার দিকে তাকান। নবীজির কপাল মোবারকে বাবা ওই ঘাম মোবারক বের হতো দানা দানা, বাবাজি সোনার মতন চকচক করতো, বাবার মতির মতন চকচক চকচক করতো। ওই ঘাম মোবারক বললেন একটু শিশি নিয়ে এসো। সাহাবী শিশি নিয়ে এলেন। নবীজি বাবাজি হাদিস শরীফ, নবীজি এইভাবে বাবা ওই ঘাম মোবারক নিয়ে শিশিতে দিয়ে বললেন, তোমার জামাইকে এবং তোমার মেয়েকে এই ঘাম মোবারকটা তুমি মাখিয়ে দেবে, বাবা মাখিয়ে দেবে, সুগন্ধি কোনো সুগন্ধি নেই। সেই সময় গরিব মানুষ সুগন্ধি কিনতে পারতো না, সুগন্ধি কিনতে পারতো না, আতর কিনতে পারতো না। নবীজি দিয়ে বললেন, জামাই আর মেয়ের গায়ে মাখিয়ে দাও। আল্লাহর কসম বাবাজি হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাসিনা মোবারকে যে খুশবু ছিল, পৃথিবীর আতরে সেই খুশবু ছিল না। এই জন্য কবি বলেছেন, তেরে জান্নাত মে ऐसी খুশবু नहीं, তেরে জান্নাত মে ऐसी খুশবু नहीं, जो खुशबू নবী কে পসিনে মে হ্যায়। জোরে জোরে বলুন, পৃথিবীর কোন আতরে সেই খুশবু ছিল না, নবীর ঘাম মোবারকে যে খুশবু ছিল, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারকে খুশবু বের হতো, সেই নবীজির মুখ থেকে দুর্গন্ধ। আমি চিন্তা করলাম দেখি হাদিসটা কি বলেছে, একটু দেখি কি হাদিস বলেছে। আমি একটু দেখলাম হাদিসটা, একটু শোনাবো আপনাদেরকে। উনি কোন হাদিস ভিত্তিক এই ব্যাখ্যা করে মানুষকে বোঝাচ্ছেন, নিশ্চয়ই হাদিস আছে তো, এমনি তো উনি তো আর পাগল নয়, হাদিস বলেছেন। ওটা কি হাদিস? কি হাদিস? এতক্ষণ ঘড়ি দেখিনি, একটু এবার ঘড়ি দেখছি, কিছু মনে করবেন না।
ও তো সময় হয়েই গেল, পাঁচ মিনিট। দেখ আর নয়, সময় হয়ে গেছে, আবার পরের ব্যাখ্যা করব, আরো অনেক ব্যাখ্যা আছে, আমি ঠিক মতো বোঝাতে পারলাম না, এখনো সমাপ্ত করতে পারলাম না। ওর কথা বাদ দাও না, কিছু বলছে। হ্যাঁ একটু বলবো, তুমি একা শুনবে বলছো তো? আচ্ছা আচ্ছা, একটু শুনেন, উনি যে হাদিসটা বলেছেন হাদিসটা কত কতটুকু সহি একটু আমাদের জানতে হবে না, একটু জেনে নি। এই দেখেন আমার দিকে তাকান, দেখি হাদিসটা দেখি মনে আছে কিনা করাই। তাসাওয়াকু, ইবারত পড়ছি, তাসাওয়াকু ইন্না সিওয়াকা মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির রব। এটা হাদিসের।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।